শুরুতেই যে প্রশ্নটা রাখবো, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন নিয়ে এই মামলায় সুপ্রিম কোর্টের শুনানি ছিল আজ এবং সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী কি হলো সুপ্রিম কোর্টে?
হ্যাঁ, অ্যাবসলিউটলি টেকনিক্যাল গ্রাউন্ডে ওই পোর্শনটাকে মানে সিবিআই এনকোয়ারিটাকে স্টপ করে দিয়েছে। টেকনিক্যাল গ্রাউন্ডটা কি? একটা মন্ত্রিসভার সিদ্ধান্ত, মানে ক্যাবিনেট ডিসিশন, তার অ্যাপ্রুভাল দিয়েছিল গভর্নর, এবং সেখানে যদি সিবিআই ইনভেস্টিগেশন দেওয়া হয় তাহলে কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি হতে পারে। মানে কীরকমভাবে ক্যাবিনেট সিদ্ধান্ত, একটা ক্যাবিনেটের সেপারেট বডি, জুডিশিয়ারি মানে লেজিসলেচার ফাংশনিংয়ের মধ্যে যদি জুডিশিয়ারি বা এক্সিকিউটিভ ইন্টারফারেন্স থাকে, সেপারেশন অফ পাওয়ার, তাহলে কোনো মানেই থাকবে না। সুতরাং এই বিষয়টা যেহেতু সিবিআই মানে মামলা থেকে ওটা প্রেয়ার ছিল না, এই করা টেকনিক্যাল গ্রাউন্ডে ওটাকে ডিসমিস করেছে। কিন্তু এখান থেকে তো প্রশ্ন আসছে আমার, মমতা বন্দ্যোপাধ্যায় হুঙ্কার আমরা শুনেছিলাম, তৃণমূল নেতাদের কথাবার্তা আমরা শুনেছিলাম, তৃণমূল নেতাদের একজন মানে রাজ্য সাংসদ, মানে তৃণমূলের সাংসদ মন্ত্রীও ছিলেন, কিন্তু বিচারপতির ফাঁসি পর্যন্ত জেলে যাওয়া পর্যন্ত বলে দিলেন। প্রশ্ন হচ্ছে এখানে আজকের রায়ের পর তৃণমূল নিশ্চয়ই খুশি এই রায়ে, মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই খুশি। তিনটে সিচুয়েশন আসছে, কোন সিচুয়েশনটা ঠিক, এই প্রশ্নটা আপনাকে অনুরোধ করব যে মমতা বন্দ্যোপাধ্যায়কে করার জন্য, আপনার দর্শকদের অনুরোধ করব মমতা বন্দ্যোপাধ্যায় ফেসবুক পেজ বা টুইটারে গিয়ে প্রশ্নটা করার জন্য। কি প্রশ্ন? আজকের রায়ে মমতা বন্দ্যোপাধ্যায় খুশি, আগের দিনের রায়ে মমতা বন্দ্যোপাধ্যায় অখুশি। তাহলে সিচুয়েশন এরকম হলো, একই বেঞ্চ, একটা রায় খুশি, একটা রায় অখুশি, মানে কোনটা ঠিক? দুটো রায় ঠিক, দুটো রায় ভুল, না একটা ভুল একটা ঠিক? এই তিনটে সিচুয়েশনের মধ্যে কোনটা? কারণ বেঞ্চ তো একই। তিনি বলছিলেন বিচারপতিরা নাকি পক্ষপাত দুষ্ট, তাই যদি হয় তাহলে ওদিনকে পক্ষপাত দুষ্ট ছিল, আজকে পক্ষপাত দুষ্ট নয়। তো এই কনফিউশনগুলো আছে, মুখ্যমন্ত্রী ক্লিয়ারিফাই করে দিক, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কোনটাকে ঠিক বলছেন কোনটাকে ভুল বলছেন, আমরাও তো জানি, শুনি।
একটা প্রশ্ন করবো, একদম নির্বাচনের আগে সুপ্রিম কোর্টে কপিল সিব্বল লড়ছিলেন এই মামলা এবং তখন সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল তদন্ত যেরকম চলছে চলবে, কিন্তু no punitive action can be taken. সেই রক্ষা কবচ একটা শাসক দল পেয়েছিল, আজকে কি রক্ষা কবচটা আরো দৃঢ় হলো?
না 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 না, ক্যাবিনেটের ওপর ছিল ওটা একটা আসপেক্ট, পুরো বিষয় ওভারঅল দুর্নীতি, ক্রিমিনালিটি যেটা নিয়ে ইনভেস্টিগেশন সিবিআই করছে, CBI will continue their investigation. এই ইনভেস্টিগেশনের মাধ্যমে কোনো এই নেতা মন্ত্রী আসে, নেতা মন্ত্রী জেলে যাবে, কোয়াইট নর্মাল। আমি আবার বলছি, cabinet decision supernumerary post create করা ওই পোর্শনটুকুর ক্ষেত্রে অর্ডারটা হয়েছে, ওভারঅল দুর্নীতি বা চুরির জন্য নয়। কিন্তু ওভারঅল দুর্নীতি বা চুরি নিয়ে যে জায়গাটা আটকে ছিল এরা, সেই জায়গাতেই আটকে আছে।
হ্যাঁ, একটা প্রশ্ন আসছে, তাহলে যে সুপ্রিম নেতারা যারা এই ক্যাবিনেটের সিদ্ধান্তের সঙ্গে রয়েছে, তাহলে কি এই দুর্নীতি হলো, সবাইকে ছাড় পেয়ে গেল?
না, কেউ ছাড় পায়নি। আমি আবার বলছি, কেউ ছাড় পায়নি। ক্যাবিনেটের সিদ্ধান্তের আগে পার্থ জেলে গেছিল, মানিক জেলে গেছিল, জীবনকৃষ্ণ জেলে গেছিল, তৃণমূলের একাধিক নেতা জেলে আছে। সুতরাং কেউ ছাড় পায়নি। আমি যে প্রশ্নগুলো করলাম আমি আবার করছি। সুপার নিউমারি পোস্ট ক্রিয়েশন নিয়ে স্বস্তি পেয়েছে, চুরি নিয়ে পায়নি। একটা খুব রেলিভেন্ট প্রশ্ন আছে এখানে আমার। মুখ্যমন্ত্রী নিজেকে সততার প্রতীক বলতেন, এখন আর বলেন না। তাও তাকে জিজ্ঞেস করবো, কুণাল ঘোষকে জিজ্ঞেস করে নিতে। kunal ghosh গত বছর একটা ইন্টারভিউতে বলেছিলেন এখনো একজন সিটিং মন্ত্রী আছে যিনি চাকরি বিক্রি করছিলেন পার্থ ছাড়া। সেই মন্ত্রীটার নাম কি কুণাল ঘোষকে জিজ্ঞেস করুক, এবং রাজ্য সরকার যেন তাকে অন্তত অ্যারেস্ট করার ব্যবস্থা করে, সেই কাজটা করুক। তাহলে মুখ্যমন্ত্রী যে পুরনো সততার প্রতীক, ওই ইমেজটা দিয়ে একটু ফেরত আসে।
আর আপনারা যে আইনজীবীরা সব সময় সরব হয়েছেন শাসক দলের এই সমস্ত দুর্নীতির ক্ষেত্রে, কোথাও গিয়ে এই আজকের এই সিদ্ধান্ত কোথাও গিয়ে কি একটু বাড়তি একটা স্ট্রেংথ দিল তৃণমূলকে, কোথাও গিয়ে কি তারা?
একদমই না, একদমই না। কেন না বলছি, দুর্নীতি হয়েছে, এটা সুপ্রিম কোর্ট স্বীকার করেছে। 26,000 চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের অর্ডারে, 32,000 চাকরি বাতিলের মুখে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে পেন্ডিং আছে। সুতরাং স্বস্তি তৃণমূলের তো নেই। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল তারা তৃণমূল নেতাদের বাড়ি যাবে, টাকাটা উদ্ধার করার জন্য বলবে। কারণ কত টাকা ঘুষ দিয়েছিল? 12 লাখ, 15 লাখ, 20 লাখ। কত টাকা ফেরত দিতে হবে তাদেরকে? প্রায় 36 লাখ প্লাস ইন্টারেস্ট, মানে কত টাকা হচ্ছে? যে টাকা দিয়ে দিয়েছিল তার থেকে বেশি টাকা ফেরত দিতে হবে, প্লাস এই চাকরিটা বেকার খাটা হবে। তারা তৃণমূলকে ছাড়বে না, মানুষও ছাড়বে না। মানুষ বুঝে গেছে তৃণমূল মানেই চোর।
আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, একদম গতকাল এই যে 26,000 চাকরি দুর্নীতি মামলায় 26,000 চাকরি যে টার্মিনেট হলো, মুখ্যমন্ত্রী স্বয়ং একদম নেতাজি ইন্ডোরে পৌঁছে গেলেন চাকরিহারাদের সঙ্গে দেখা করলেন, এবং সেখান থেকে তিনি বলছেন এটা রামবামের চক্রান্ত নয় তো, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে ডিমলিশ করার জন্য।
দেখুন, মূর্খ মন্ত্রী, মুখ্য না, মূর্খ মন্ত্রী, তিনি নিজেকে আইনজীবী বলেন। আইনের সম্পর্কে সাধারণ ধারণা থাকলে তিনি এই কথাগুলো বলতেন না। রাজ্য চাকরি চুরি করেছে তার দলের নেতারা, চাকরি চুরি হয়েছে কমিশনের মাধ্যমে। তো সেইখানে দাঁড়িয়ে রামবামের চক্রান্ত কোত্থেকে আসছে? সরকার চালায় তৃণমূল, দায়িত্ব তৃণমূলের। এখানে আমাদের মানে স্টেক কোথা থেকে আসছে? ফার্স্ট প্রশ্ন থাকবে আমার। সেকেন্ড, তিনি বলেছেন তিনি নাকি রক্ষা করবেন। একটা রিভিউ পিটিশন SSC file করেছে, কিন্তু ফাইল করে কি বলেছে? এদেরকে যাতে এই শিক্ষাবর্ষ পর্যন্ত চাকরি করতে দেওয়া হয়, নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত চাকরি করতে দেওয়া হয়। কে যোগ্য কে অযোগ্য এখনো বলেনি। সিদ্ধার্থ মজুমদার গত বছরই একটা মানে মেনস্ট্রিম মিডিয়াকে বলেছিল, যখন জিজ্ঞেস করা হয়েছিল তাকে যে যোগ্য কারা অযোগ্য কারা, তিনি বললেন আমি কি করে বলবো, বলা সম্ভব না। সুতরাং যোগ্যকে অযোগ্যকে বলা সত্যিই সম্ভব নয়। সেটা আর একমাত্র সম্ভব ওএমআরটা বেরোলে। তৃণমূল ওএমআরটা বের করে দিক।
আপনারা বলছেন শাসক দল ওএমআরটার এরকম যে কারচুপি হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং দাঁড়িয়ে বলছেন স্টেডিয়ামে যে এই যে সেগ্রিগেশন সেটা সুপ্রিম কোর্ট করতে পারে। সুপ্রিম কোর্টকে
আমি বললাম না, মুখ্যমন্ত্রী বলছেন, আপনারা একটু ভুল বলছেন, ওটা মূর্খমন্ত্রী হবে। মূর্খমন্ত্রী না হলে বলেন না, কারণ দায়িত্ব ছিল কমিশনের। সুপ্রিম কোর্ট সেগ্রিগেশন করতে যাবে না, কমিশনকে করা হয়েছিল। 2 বছর 6 মাস রাজ্য সরকার এবং কমিশন টাইম পেয়েছিল। Single bench, division, supreme court, আবার ডিভিশন বেঞ্চ, আবার সুপ্রিম কোর্ট। এই 2 বছর 6 মাস ধরে রাজ্য সরকার কি করেছে তার উত্তর রাজ্য সরকারকে দিতে হবে। সেগ্রিগেশন করার দায়িত্ব তাদের ছিল, সুপ্রিম কোর্টের নয়।
শেষ কয়েকটা প্রশ্ন, একদম গত 22শে জুলাই মুখ্যমন্ত্রী স্ট্যান্ড ছিল কারোর চাকরি যাবে না, একদম মুখ্যমন্ত্রী কিছুটা সরে এসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বললেন প্রথমে যোগ্যদের বিষয়টি দেখবো, যোগ্যদের কারোর চাকরি যাবে না। এবং তিনি আরেকটা বিষয় খুব
অযোগ্যদের দেখব, তিনি ওই যোগ্যতা বলার জন্য বলেছেন, তিনি আসলে অযোগ্যদেরই দেখবেন, কারণ অযোগ্যদের কাছ থেকে তার দল টাকা নিয়েছিল। আর সিম্পল হিসাব বলি, সুপার নিউমারি পোস্ট 5261 জনের ক্রিয়েট করা হয়েছিল, খরচা হতো প্রায় 262 কোটি টাকা, 262 কোটি 60 লক্ষ টাকা মতো বছরে। ধরে নিতাম এই 5261 জন 30 বছর চাকরি করতো, তাদের ধরে নিতাম কোনো ইনক্রিমেন্ট হবে না, তারা কোনো পে কমিশন সুবিধা পাবে না, একই স্যালারিতে পুরো সারা জীবন কাজ করে যেত, পেনশনটাও ছেড়ে দিলাম, তাহলে সরকারের খরচা হতো 7,872 কোটি টাকা। তো যে সরকার 7,872 কোটি টাকা দিয়ে চোরদের রেখে যাওয়ার পক্ষপাতিত্ব ছিল, সেই তখন তো বুঝতে হবে দুর্নীতিটা কত বড়। মুখ্যমন্ত্রী এখান থেকে কত টাকা রোজগার করেছে যে আমার আপনার ট্যাক্সের টাকা থেকে 7,872 কোটি টাকা খরচা করার জন্য তৈরি ছিল। এটা মানুষ বিবেচনা করবে। আদালত তার রায় দিয়েছে, এবার জনতার আদালতে জনতার বিচার করার সময়।
মুখ্যমন্ত্রী একদম বলছে catch me if you can, একদম হলিউড সিনেমার রীতিমতো প্রসঙ্গ টেনে নিয়ে আসছেন এবং তিনি বলছেন আমাকে জেলে ভরতে চায়। এত জেলের প্রসঙ্গ কেন আছে?
না, আপনাদের সংবাদ মাধ্যম যথেষ্ট ভালোই রান করে, রেভিনিউ ফেভিনিউ ঠিকঠাক জেনারেট করে বলে আমি আশা করি। তা আপনারা কাজ করতে পারেন, রাজ্যের নাগরিক তো আপনারাও ভালো মোটা দেখে তার কিনে মুখ্যমন্ত্রীকে দিতে পারেন। মুখ্যমন্ত্রী তার কেটে গেছে, তারটা লাগিয়ে নিক, তার কেটে যাওয়ার জন্যই ভুলভাল বকছে।
একটা শেষ প্রশ্ন আমার, মুখ্যমন্ত্রী বলছেন যে ভলেন্টিয়ারি সার্ভিস দিতে যারা চাকরি হারিয়েছেন তাদেরকে তিনি বলছেন 2 মাসের মধ্যে সব পুষিয়ে দেবো।
না, ভলান্টারি সার্ভিস তৃণমূলের মন্ত্রিসভার লোকজন দুই বা এটা ভলান্টারি সার্ভিস দিক, সেম স্যালারি পাক, এবং সেম স্যালারিটা মুখ্যমন্ত্রীর নিজের বাড়ি, মুখ্যমন্ত্রীর ভাইপোর বাড়ি, তৃণমূল নেতা নেত্রীদের বাড়ি, সবার বাড়ি বিক্রি করে টাকাটা দিক এদের স্যালারির। বিক্রি করার পরেও টাকা অনেক থাকবে, কোনো অসুবিধা নেই, এদের পুরো লাইফ টাইম স্যালারি দিতে পারবে। ভলান্টারি সার্ভিস কেন দেবে শিক্ষকরা? সিভিক শিক্ষক অ্যাপয়েন্ট করতে দিয়েছেন মুখ্যমন্ত্রী, এই বলে শিক্ষকদের আবার অপমান করছেন মুখ্যমন্ত্রী।
একদম অনেক ধন্যবাদ আপনাকে।